লাগে আর কি। আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি আমরা, প্রথমেই লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা সংগ্রাইশ। সংগ্রাইশ এ এটা এটা কোন পাড়া ও হানান ভাই? সংগ্রাইশ কোন পাড়া কয় এটারে?
হিন্দু পাড়া, হিন্দু পাড়া, কালীঘাট কয়।
হিন্দু পাড়া। আচ্ছা, কোনো হিন্দু যদি আসে কোনো সমস্যা আছে নি?
না না, কোনো সমস্যা নাই, হ্যাঁ আসতে পারবে।
হিন্দু তো আসতে পারবো। তো দর্শক, এখানে যেহেতু আশেপাশে হিন্দু আছে অনেক, যদি কোনো হিন্দু ভাইও চান, অনেক হিন্দু ভাই চেয়েছেন এরকম ছোটোখাটো জায়গা চেয়েছেন, তো এখানে হিন্দু ভাইদের জন্য সুন্দর ভালো ব্যবস্থা আছে। যেহেতু আসলে এখানে কোনো ভেদাভেদ নাই, কেননা সংগ্রাসে অনেক হিন্দু আছে, তো হিন্দু মুসলিম সবাই মিলেমিশেই বসবাস করে, এত কোনো সমস্যা নেই। যদি কোনো হিন্দু ভাই আসেন, হিন্দু ভাইও জায়গাটা নিতে পারবেন। সুন্দর চার শতকের একটা প্লট আছে। তো আমি প্রথমে আরেকটা অনুরোধ জানাচ্ছি, যারা আমার চ্যানেলটাতে আছেন এই মুহূর্তে পেলে দিয়ে রাখছেন আর এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা আগে একটু সাবস্ক্রাইব করেন। আমি বিস্তারিত অবশ্যই বলতেছি, বলবো ইনশাআল্লাহ। আর যারা পুরনো ভাই বন্ধু আছেন একটু লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, আপনাদেরকে অনুরোধ করে জানাচ্ছি, ফেসবুক পেজে যেহেতু আমাদের ভিডিও নাম্বার নাই, নাম্বার থাকে না, আসলে আপনারা যদি কষ্ট করে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে চার্জ দিয়ে একটু কষ্ট করে ইউটিউব চ্যানেলে ঢুকে যান, তাহলে প্রতিটা ভিডিওর নাম্বারে আছে, কুমিল্লা শহরের চারিদিকেই আছে ইনশাআল্লাহ। আপনারা যখন বলবেন আমরা আপনাদের চাহিদা অনুযায়ী কালেকশন করার চেষ্টা করি। আর এমনিতেই আমাদের কুমিল্লা শহরের চারিদিকেই আছে, প্রত্যেকটা জায়গায় আছে, তো আপনাদের চাহিদা অনুযায়ী আমরা চেষ্টা করি। এবং যখন ইউটিউবে ঢুকে যাবেন, আসলে আস্তে আস্তে আপনারা দেখলে আপনাদের চাহিদা মতো মিলিয়ে নিতে পারবেন। পনেরোশো প্লাস ভিডিও আছে। তো এখন যেখানটায় আছি লোকেশনটা বলি আমি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা সংগ্রাইশ পূর্বপাড়া না? তো এখানে দক্ষিণ পাড়ায় আছি। তো এখানে বিবির বাজার রোড থেকে আর সামান্য একটা বেশি দূরে না, হেঁটেই আসা যায়, দুই তিন মিনিট হাঁটলেই আসা যায়। বিবির বাজার রোড দিয়েও নামা যায়, আবার বিভিন্ন দিক দিয়ে আসা যায়। এটা আসলে চকবাজার থেকেও আসা যায়। চকবাজার থেকে যখন আপনি আসবেন, আসলে সংগ্রাজ স্কুলের সামনে দশ টাকা দিয়ে, দশ টাকায় ভাড়া লাগে না, দশ টাকা লাগে, দশ টাকা দিয়ে সহজেই চলে আসা যায়। তো চকবাজার যেহেতু আমাদের আসলে শহর, শহর থেকে দশ টাকা ভাড়া লাগে এই জায়গাটায় আসতে, এটাও কিন্তু আমাদের ইয়েতে কত নম্বর ওয়ার্ড পড়ছে? ষোলো নং না? এটাও ষোলো নম্বর ওয়ার্ড পড়ছে। আর এখানে আমি প্রথমে রাস্তাটা দেখিয়ে দিই। এই যে যেহেতু পাশে একটা কাজ চলতেছে, পানি জমে গেছে, এই যে এটার এই বিল্ডিংটা দেখাচ্ছি আমি, এই বিল্ডিংটার কাজ চলতেছে, যার কারণে এই বিল্ডিংটার পানি এসে এখানে জমাট হয়ে এই যে হাঁটার রাস্তাটা যেটা, এটাতে একটু পানি জমে গেছে। এখানে কিন্তু আট ফিটের রাস্তা আছে, রাস্তার কোনো সমস্যা নেই। সরাসরি আট ফিটের রাস্তা দিয়ে এসে এই যে পাকা রাস্তা আমি দেখিয়ে দিচ্ছি, এই হলো পাকা রাস্তা। তো পাকা রাস্তার থেকে আট ফিটের রাস্তা আছে, যে আট ফিটের রাস্তা সরাসরি চার শতক জায়গার মধ্যে এসে লেগে গেছে। আর একটা প্লাস পয়েন্ট আছে, এটার দুটো রাস্তা আছে। এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, ওয়ালটার সাথে দিয়ে আরেকটা চিপা রাস্তা আছে, ওটাও চার পাঁচ ফিটের রাস্তা, চার ফিটের রাস্তা, ওটাও পাবেন, ওটাও ব্যবহার করতে পারবেন। তো এটার জায়গাটার পূর্ব অংশে দিয়ে আছে। তো একটা টিন শেড করা ছিল, আসলে মালিক এখানে থাকে না দেখে আসলে এই গ্রিলগুলি দরজাগুলি আসলে চুরি করে নিয়ে গেছে, যে বাড়িতে কেউ না থাকলে যেটা হয় আর কি। তো আপনারা যদি চান আসলে একটু রিপেয়ারিং করে এখন এসে এখনই বসবাস করতে পারবেন। ভাই কারেন্টের লাইন আছে নাকি এমনি? কারেন্ট লাইন নাই, তাও চোরে নিয়ে গেছে। আচ্ছা যাক, এটা তো লোক বসবাস করতো, কিন্তু আসলে খালি থাকার কারণে সব কিছুই চোরে নিয়ে গেছে। তারপর আমি ভিতরটা একটু যতটুকু পারি দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। এই যে দেখেন, আসলে দুইটা রুম সুন্দর পজিশনে করা ছিল, দুই দিকেই রাস্তা, প্লাস পয়েন্ট আছে। এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারির ওই সাইড দিয়ে কিন্তু এই যে আরেকটা বাউন্ডারি দেখা যাচ্ছে, ওটা দিয়ে চিপাটা দিয়ে আরেকটা রাস্তা আছে। তো দুইটা রাস্তা পেয়ে গেছে। তো জায়গাতে কোনো ঝামেলা নেই, সম্পূর্ণ ক্লিয়ার আছে। আর এখানটাতে কিন্তু আসলে ভাড়া চলে। আর যদি কোনো হিন্দু ভাই চান তাহলে কোনো সমস্যা নেই, আসতে পারেন নিঃসন্দেহে, নির্ভেজাল জায়গা আছে, আশেপাশে হিন্দু আছে। তো সবচেয়ে বড় কথা হলো দর্শক, প্রাইসটাও মোটামুটি কন্ট্রোলে আছে। গ্যাস নাই, চাইলে পরবর্তীতে ইনশাআল্লাহ আশেপাশে যেহেতু গ্যাস আছে পরবর্তীতে মিলাতে পারবেন, সুন্দর জায়গা আছে। তো দর্শক, এটা এই পর্যায়ে এটার প্রাইসটা বলে দিচ্ছি আমি, আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। পঁয়ত্রিশ লক্ষ টাকা হলে পুরো জায়গাটা নিতে পারবেন। তারপরও এখানে কথা বল, আমি প্রথমেই বলছি যে কথা বলার সুযোগ আছে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।